আর বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব সুজির নাড়ু। কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। সুজি দিয়ে দেব আধা কেজি। সুজিটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। সুজিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। একটা নারিকেল বাটা দেব। সব নারিকেল আমি একসাথে দেব না, অল্প অল্প করে সুজির সাথে মিশিয়ে নেব। আর নারিকেল বাটার সময় আপনারা পানি মিশাবেন না, শুকনো করে বাটতে হবে। এখন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব চিনি। চিনি দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। আমি আধা কেজি থেকে একটু কম চিনি নিয়েছি। দুধ দিয়ে দিলাম আধা লিটার। দুধও আমি বারে বারে মিশিয়ে নেব। আপনারা মনে রাখবেন, কোনো অবস্থায় চুলার আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে ভালোভাবে মিশিয়ে নেবেন। নাড়ুর ডোটা প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে হাতে ঘি মাখিয়ে সুজিটা মেখে নিচ্ছি। সুজিটা গোল গোল করে নাড়ুর জন্য রেডি করে নিয়েছি। সাজে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। সুজির নাড়ুটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। আপনারা এটা বাসায় বানিয়ে দেখবেন। তৈরি হয়ে গেল সুজির নাড়ু। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।